Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আর এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল 9টা। অর্ণাকে খাওয়ানো শুরু করেছি বেশ কিছু সময় হলো, কিন্তু খাওয়া শেষ যে কখন হবে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। এক চামচ নিচ্ছে তো এদিক ওদিক দৌড়চ্ছে। প্রথমে না আমি নিচে বসেই খাওয়াচ্ছিলাম, ও বিছানায় এলো দেখে আমি বিছানায় উঠলাম, আবার দেখো ও দৌড়ে পালাচ্ছে। ওকে যে কী করে খাওয়াবো আমি নিজেই বুঝতে পারছি না। এটা ওটা দেখাচ্ছি, কিন্তু ওর কোনো কিছু দেখারই মন নেই, ও শুধু দৌড়ে দৌড়ে পালাচ্ছে। শেষ পর্যন্ত ওই পেপারটা এনেছি, কারণ পেপারটাতে না অনেকের ছবি আছে, ওই ছোটা ভীম, চুটকি, যোগ্য, রাজু। এক এক করে আমি ওদের নাম বলছি শুনে ও দৌড়ে এসেছে দেখতে, আর নিজেও এক একবার করে নামগুলো বলছে। এই ছোটা ভীম কার্টুনটা আমরা ছোটোবেলায় খুব দেখতাম, এখন আর দেখা হয় না। ওই সন্ধ্যাবেলা একটুখানি টিভি নিয়ে বসি, সিরিয়াল কিংবা সিনেমা, ওই দেখে সময় কাটিয়ে নিই। যাই হোক, ওই কার্টুন দেখিয়ে তো 2-4 চামচ খাইয়েছিলাম, তারপরে আবার দৌড়ে পালাচ্ছিলো। এই খাওয়ার সময় এত ঝামেলা করে, দেখলাম যে খাইয়ে যদি চুল বাঁধতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, তাই খাওয়াতে খাওয়াতে ওকে জোর করে চুলটা বেঁধেছি। তো খাওয়া শেষ হতে নিজেও অল্প করে কিছু টিফিন করে নিয়েছি, তারপরেই চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। রাত পেরোলেই আমাদের রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে, তো তার আগে সব কিছু তো ঠিকঠাক করে পরিষ্কার করে রেখে যেতে হবে, তাই না? ফ্রিজটা আমি কাল রাতেই অফ করে দিয়েছিলাম, তো সকালবেলা এই সমস্ত ট্রে বের করে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা পরিষ্কারই আছে, শুধু ওই সাইডে যে রাবার মতো ওই জায়গাগুলোতে কেন আমি জানি না ময়লা জমে যায়, আর ওইটা পরিষ্কার করতে আমার সব থেকে বেশি সময় লেগে যায়।
ব্রাশ দিয়ে পরিষ্কার করলে হয়তো একটু তাড়াতাড়ি হতো, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি যে বলে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে না, এতে নাকি ফ্রিজ খারাপ হয়ে যায়। তাই ভেজা কাপড় দিয়ে আস্তে আস্তে করে পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পরে ট্রেগুলোও ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন এই যে রোদে দিতে এসেছি। যদিও এখনও রোদ আসেনি, তবে 12টা 12:30 নাগাদ এখানে তো ভালোভাবেই রোদ এসে যায়, ঘন্টাখানেকের মধ্যে শুকনো হয়ে যাবে আর তারপরে তুলে নিব। আর আমি এসেছি, অর্ণা আসবে না সেটা তো হয় না। ও না খালি পায়ে নিচে নেমে গেছে, যেই পায়ে গরম লেগেছে অমনি দৌড়ে পালিয়ে এসেছে। বাইরে তো সকাল থেকেই রোদে লেগে যায়, তো যার কারণে পাথরটাও তাড়াতাড়ি গরম হয়ে যায়। খালি পায়ে গেছে, ছ্যাঁকা লেগেছে, অমনি দৌড়ে এসেছে। আর তারপরে এসে বায়না শুরু করেছে যে আমাকেও ট্রেগুলো দাও, আমিও মেলবো। এদিকে দুটো কাঁচের ট্রে আছে, আমার নিজেরই ভয় লাগছে যদি পড়ে গিয়ে ভেঙে যায়। তার উপরে অর্ণা বায়না করছে যে আমাকেও ট্রে দাও, আমিও কাজ করি। ও যখনই দেখে মা কোনো কাজ করে, ওরও কাজ করার ভূত মাথায় চাপে।
এখন তো মা ট্রেগুলো রোদে দিচ্ছে, তাই ওকেও রোদে দিতে হবে। শেষ পর্যন্ত ডিম রাখার যে ট্রেটা থাকে ফ্রিজের মধ্যে ওইটাই দিয়েছি, আর ওটাই ও রোদে দিয়েছে।
ট্রেগুলো বাইরে রেখে এখন চলে এসেছি বাথরুমে জামা কাপড়গুলো ধোয়ার জন্য। আজ অনেক কটাই জামা কাপড় সার্ফে ভেজানো হয়েছে, কিন্তু ধোয়ার পরে মেলার জায়গা পাবো কিনা সেটা নিয়ে একটু সন্দেহ হচ্ছে, কারণ আমাদের তো ওই একটাই দড়ি, আর ওই একটা দড়িতে কতই বা জামা কাপড় ধরে বলো। আন্টিদের দড়িটা ফাঁকা থাকলে আন্টিদের দড়িতে দিয়ে দিই।
কিন্তু আজ দেখলাম আন্টিদের দড়িটাও ভরা, যতটুকু ফাঁকা আছে তাতে ধরবে বলে মনে হচ্ছে না। যতটা ধরবে ততটাই মেলবো, আর বাকিগুলো রেখে দেবো, শুকনো হলে তারপরে রোদে দেবো। জামা কাপড়গুলো ধুতে ধুতে তো ভিজেই গেছিলাম, তাই স্নান করে নিলাম। শুধু আমি স্নান করিনি, অর্ণাও স্নান করেছে, কারণ ও বায়না করছিল মা আমিও স্নান করি, আমিও স্নান করি। তো ভাবলাম চলো মা মেয়ে দুজনে না হয় একসাথে স্নান করে নিই, তারপরে রান্না বান্না হবে। স্নান করে এসে দেখো বাইরে জামা কাপড়গুলো মেলেও দিয়েছি, তবে পুরো জামা কাপড় মেলতে পারিনি। ওই যে দেখছো গামলার মধ্যে অনেক কটা জামা কাপড় কিন্তু এখনও বাকি আছে। বেডশিটটা সামনে দড়িতে মেলে দিয়েছি, ওটা শুকনো হলে বাকিগুলো মেলবো। আর জামা কাপড়গুলো মেলতে যাওয়ার সময় ডেটলের বালতিটাও নিয়ে গেছিলাম, আর অর্ণা শুধু ওই জলটা ঘাটার জন্য বিরক্ত করছিল, তো আমি বকা দিয়েছি, তার জন্য আবার কান্নাও শুরু করেছে। ওই কান্না থামিয়ে আস্তে আস্তে না 11:30টার মতো বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে ভাত আর ডিমটা সেদ্ধ বসিয়ে এখন সবজিগুলোও কেটে নিচ্ছি। ফ্রিজে যা সবজি আছে সব কটাই কিন্তু আজকে রান্না করে শেষ করতে হবে। যদিও খুব বেশি একটা সবজি নেই, বেশি আর থাকার মধ্যে আছে লঙ্কা আর লেবু। তাই এতগুলো লঙ্কা লেবু একদিনে তো খাওয়া সম্ভব না, তাছাড়া আমরা তো ট্রেনের মধ্যে মুড়ি মেখে খাই, তো লঙ্কা লেবুর প্রয়োজন আছে, তাই সঙ্গে করেই নিয়ে নেবো। তবে বাকি সবজিগুলো আজকেই রান্না করতে হবে। তো সবজির মধ্যে আছে দুটো ডাঁটা, একটু টমেটো, দুটো বেগুন, কয়েকটা ঢ্যাঁড়স, আর ওই যে বললাম লঙ্কা আর লেবু। তো ডাঁটাটা রেখেছিলাম মেনলি মাছের ঝোল করব বলে, কিন্তু কাল রাতে মাছের ঝোলে আর ডাঁটাটা দেওয়া হয়নি,
কারণ ফ্রিজে অল্প পরিমাণে টক দই, নারকেল, কারি পাতা এসব ছিল। তো ডাঁটাটা যদি ঝোলে দিয়ে দিতাম তাহলে এগুলো নষ্ট হতো।
আর আমার না ইচ্ছে করে কোনো কিছু নষ্ট করতে ভীষণই কষ্ট হয়, তাই ভাবলাম নষ্ট না করে চলো যা যা আছে সবটাই রান্না করে ফেলবো। আগে থেকে ফ্রিজটা বন্ধ করব বলে কাল রাতেই মাছটা রান্না করে ফেলেছি, বাকি পড়েছিল 4টে ডিম। তো ভেবেছি ডিমের ঝোল বানাবো, তার সাথে ওই দই নারকেল দিয়ে ডাঁটার তরকারি, আর ভাবছি ওই ঢ্যাঁড়স কটায় ভাজা করে ফেলবো। তো বেগুনটা আর এবেলা করবো না, ওবেলার জন্য রেখে দিব। ওবেলায় ভাবছি একটু সয়াবিনের তরকারি বানাবো, আর সয়াবিনের তরকারি তো অর্ণার বাবা খুব একটা পছন্দ করে না, তো একটু বেগুন পোড়া করে দিলে ও খাবে আর আমারও খাওয়া হয়ে যাবে। তো সমস্ত কিছু কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি, আর প্রথমেই কিন্তু আমি ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি। প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল বানাবো, কিন্তু ডিমটা এখনও ছাড়ানো হয়নি। তাহলে আমি যে ঢ্যাঁড়স ভাজাটাই আগে করে নিই, ঢ্যাঁড়স ভাজাটা হতে হতে না হয় আমি ডিমটা ছাড়িয়ে নেব। যে কোনো ভাজা করলে আমি সবজি কাটার পরেই লবণ হলুদ মাখিয়ে নিই, কিন্তু আজ আর লবণ হলুদটা মাখানো হয়নি, তাই কড়াইতে দিয়ে একেবারে ঢাকা দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স ভাজাটা হতে হতে এদিকে ডিমগুলোও ছাড়িয়ে নিচ্ছি। তবে 4টা ডিম ছাড়াচ্ছি না, দুটো ডিমই ছাড়াবো ঝোলের জন্য, আর দুটো ডিম গোটা রাখবো। অর্ণা তো ঝোলে দিলে খেতে পারবে না, আর একটা এক্সট্রাও আছে তো। অর্ণার বাবাও সবসময় ঝোলের ডিম খেতে পছন্দ করে না, তাই ভাবলাম থাক, যদি ঝোলের ডিম না খায় তো সেদ্ধ ডিমটা খেতে পারবে। আমি এদিকে কাজে ব্যস্ত, আরেকজন বায়না করছে কোলে না, কোলে নিয়ে নি বলে রাগ করে আমাকে দুটো মার দিয়েও দিল। শেষ পর্যন্ত ওকে ফোনটা দিয়ে বসিয়ে রান্না করছিলাম। ভাত, ঢ্যাঁড়স ভাজা, ডিমের ঝোল, অর্ণার সবজির তরকারি সমস্ত রেডি। এবার শুধু ওই ডাঁটার তরকারিটা করলেই আমার রান্না শেষ। কড়াইটা গরম করে তেল দিতে যাব, দেখলাম বোতলে তেল নেই। আগের দিন যখন কাঁচা মাছের তরকারি হয়েছিল তখনই খেয়াল করেছি যে তেলটা শেষ, আর সেই বুঝে দোকান থেকে তেলের প্যাকেটও এনে রেখেছিলাম, কিন্তু বোতলে ঢেলে আর রাখা হয়নি। তাই আজ রান্নার সময় তেল ঢালতে হলো।
বোতলে তেল ঢালার পরে আমি কড়াইতে তেলটা নিয়ে নিয়েছিলাম, তবে প্যাকেটে এখনও কিছুটা তেল লেগে আছে, তাই বোতলের মুখে গুঁজে দিয়েছি যাতে একা একা তেলটা ফুটতে থাকে আর আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিই। তো প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর বলছিলাম না কিছুটা কারি পাতা আছে, এবার কারি পাতাটাও দিয়ে দিই। ভাগ্যিস এই সময় অর্ণা আমার কাছে নেই, না হলে আবার চিৎকার করে বলতো মা বম ফাটাচ্ছ কেন, বম ফাটানো বন্ধ করো। কারি পাতাটা দেওয়ার পর এবার কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে বাকি জিনিসগুলো দিয়ে ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। রান্না শেষ হতেই অর্ণাকে খাইয়ে নিয়েছি, আর এখন এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলতে। বেশ অনেক কটা জামা কাপড়ই কিন্তু শুকনো হয়ে গেছে, তাই শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে ফাঁকা জায়গাতে কাঁথাগুলো রোদে দিলাম। সব সময় তো আর কাঁথাগুলো রোদে দেওয়া হয় না, তাছাড়া আমরা প্রায় এক মাস বাড়িতে থাকবো না, তো এক মাসের জন্য যেহেতু বিছানা সাজ তোলা থাকবে, তো একটু রোদে দিয়ে তুলে রাখাটাই ভালো, তাই না? কাঁথাগুলো রোদে দেওয়ার পর বালিশগুলো রোদ থেকে তুলে নিচ্ছি। ঘন্টাখানেক আগেই বালিশগুলো রোদে দিয়েছিলাম, এখন যদি না তুলে নিই দুপুরে তাহলে শুতেই পারবো না। আজ কিন্তু অনেক কটা ডাব্বাও ধুয়ে রোদে দিয়েছিলাম। বেশিরভাগ ডাব্বাই কিন্তু ফ্রিজে থাকে, ওই মাছ মাংস সবজিপাতি রাখার জন্য। তো যেহেতু এক মাস ধরে ব্যবহার হবে না, তার ভেতরে কিন্তু একটা গ্যাস থেকে যাবে, তাই ভাবলাম যে চলো ভালো করে ধুয়ে না হয় রোদে দিয়ে দিই, তাহলে ওই গ্যাসটা আর থাকবে না। বালিশগুলো তোলার পর ওই ডাব্বাগুলোও তুলে নিয়েছি, আর সব শেষে ফ্রিজের ট্রেগুলো তুলে নিয়ে এখন গোছাচ্ছি। এর মধ্যে কিন্তু অর্ণার পাপাও এসে গেছে, আর এসে স্নান করে খেতেও বসে গেছে। আমাকেও বলেছিল যে তুমি খেয়ে নাও, তারপর না হয় কাজ করবে, কিন্তু আমার মনের মধ্যে যে ওই ভয়টা আছে, দুটো কাঁচের ট্রে আছে, বাই চান্স কোথাও ঠোকা লেগে গেলে যা গেল সর্বনাশ হয়ে, তার থেকে ভালো বাবা হাতের কাজটা গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব।
প্রথমে না আমি তাড়াহুড়ো করে ট্রেটা সাজানোর চেষ্টা করছিলাম, তখন কিন্তু কিছুতেই ওর খাপে বসছিল না। যখন একটু সময় নিয়ে লাগালাম তখন বেশ সুন্দরভাবে লেগে গেল।
আমার হাতের কাজ মিটিয়ে আস্তে আস্তে দেখি অর্ণার পাপার খাওয়া শেষ। তো একা বসে খাবো বলে ওকে বললাম অল্প করে দুটো ভাত নাও, তাহলে একসাথে বসে খেতে পারবে। বলে না আমার পেট ভরে গেছে, তোমাকে তো বলেছিলাম যে আগে খেয়ে নাও তারপরে না হয় কাজ করবে, তুমি তো কথা শুনলে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি। রান্নার পরে আজকে আর গ্যাস মোছা হয়নি, ওই রান্না শেষ করেই তো অর্ণাকে খাওয়ালাম, আর অর্ণাকে খাওয়ানোর পরে ওই সব কাজ করতে গিয়ে গ্যাসটা মোছা হয়েছিল না, তাই খাওয়া দাওয়ার পরে একেবারেই গ্যাসটা মুছে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তবে এখনও আমার কাজের শেষ হয়নি, আবার যেতে হবে বাথরুমে জামা কাপড় ধোয়ার জন্য। অর্ণার পাপার কাজের ড্রেসটা খাওয়ার আগেই সার্ফে ভিজিয়ে দিয়েছিলাম। ও অবশ্য বলেছিল যে আজকে ধুতে হবে না, তুমি বাড়ি থেকে ফিরে ধুবে, কিন্তু আমরা বাড়ি তো আর 2-4 দিনের জন্য যাচ্ছি না, যাচ্ছি প্রায় এক মাসের জন্য। ওই এক মাস ধরে কাজের জামাটা পরে থাকবে, তার থেকে ভালো ধুয়ে রোদে মেলে দিই। এখানে তো ওই 5টা 5:30 অবধি রোদ থাকে, তো মোটামুটি শুকনো হয়ে যাবে। আর যেটুকুন বাকি থাকবে ফ্যানের তলায় রেখে না হয় শুকনো করে নেবো, তাহলে গুছিয়ে যেতে পারবো। তবে এই জামা কাপড়গুলো রোদে মেলার পরে এখন আমি আর কোনো কাজ করব না, একটু ঘুমোবো।
শরীর আর চলছে না, সেই সকাল থেকে উঠে ঘড়ির কাঁটার মতো কাজ করে চলেছি, এখনও একটু বিশ্রাম নেওয়ার সময়ই পাইনি। এতটাই ব্যস্ত সারাদিন আমি, চুলের থেকে গামছাটাও এখনও খোলা হয়নি। আর সারাদিন এত কাজ করে আমার কোমরটাও বেশ ধরেছে, শুধু কোমর নয় মাথাটাও কেমন যন্ত্রণা করছে। এখন যদি একটু না ঘুমোই তাহলে কিন্তু বাকি কাজগুলো আর করতে পারবো না। তাছাড়া কালও তো আমাদের ভোরবেলা উঠতে হবে, কারণ সকাল সকাল আমাদের ট্রেন, তো ভোর থেকে উঠে যদি রেডি না হই সকালবেলা ট্রেনটা ধরবো কী করে।
তাই ভাবছি এখন কিছুক্ষণ ঘুমিয়ে নিই, তাহলে বিকাল থেকে বেশ এনার্জির সাথে কাজ করতে পারবো। যদিও বিকাল হতে আর বাকি নেই, কারণ অলরেডি 3:30 বেজে গেছে। তবে বেলা তো অনেকটাই বড়, ঘন্টাখানেক ঘুমোলেও খুব একটা অসুবিধা হবে না। ভেজা জামা কাপড়গুলো তোলার পরে বাকি জামা কাপড়গুলোও তুলে নিলাম। ওগুলো তখন না হালকা ভেজা ছিল, তাই ফেলে রেখেছিলাম, তো এখন দেখছি বেশ শুকনো হয়ে গেছে। বেশিক্ষণ রোদে রাখলে আবার রঙটাও ফ্যাকাশে হয়ে যায়, তাই তুলে নিলাম। দেখো কাজ শেষ করে এলাম প্রায় 3:40। এখনও কিন্তু বাবা মেয়ে দুজনেই ঘুমোয়নি, একজন ফোন দেখছে আর একজন জামার ওপরে জামা পরে ডান্স করছে। খাওয়ার পরেই অয়নার বাবা আমাকে বলছিল যে আগে অয়নাকে ঘুম পাড়াও, তারপরে তুমি তোমার কাজগুলো করো। কিন্তু অয়নাকে ঘুম পাড়াতে গিয়ে যদি আমি নিজে ঘুমিয়ে পড়ি, ওই ভয়ে আর যাইনি ঘুম পাড়াতে, কারণ আমারও তো সেই সকাল থেকে জাগা হয়েছে, শুধু আজকে সকাল নয়, এই সপ্তাহে তো পুরোটাই সকাল থেকে জাগা হচ্ছে। আর তেমন করে ঘুমানোর সুযোগও পাচ্ছি না। আর না ঘুমোলে না মাথা যন্ত্রণাও ভীষণ করে, আর বিছানায় শুয়ে পড়লেই দেখবে ঘুমটাও চলে আসে। তাহলে আমার এদিকে আর কাজগুলোও হবে না। তাহলে আমি আগে হাতের কাজগুলো শেষ করে তারপর না হয় মা মেয়ে একসাথে ঘুমোবো। তো এখন তো কাজ শেষ, চলো এবার অয়নাকেও ঘুম পাড়াই আর নিজেও একটু বিশ্রাম নিই। এর সাথে সাথে আজকের ব্লগটাও শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের দিন আরও একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।